মনে করেন যে বিকেলে আপনার বাসায় কিছু গেস্ট আসবে, এখন তাদের সামনে আপনি ভিন্ন রকম কিছু বা আনকমন কিছু নাস্তা পরিবেশন করতে যাচ্ছেন, যেই নাস্তাটা দেখলেও একটু আনকমন মনে হবে আর খেতেও অসাধারণ টেস্টের হবে। তাহলে এই রেসিপিটা ডেফিনেটলি আপনার জন্যই। এটা যে শুধু মেহমানদের জন্য তেমন না, আপনারা কিন্তু বাসায় যে কোনো সময় নিজেদের জন্য ঝটপট তৈরি করে নিতে পারেন। আর বানাতেও লাগবে একদমই কম ইনগ্রিডিয়েন্টস। প্রথমেই আমি দেখিয়ে দিয়েছি আলুগুলোকে টুকরো করে প্রেশার কুকারে আমি সিদ্ধ করে নিয়েছি, কারণ আলুটা এই পর্যায়ে কিন্তু ভালোভাবে সেদ্ধ হতে হবে যেন আলুটাকে খুব মসৃণভাবে ম্যাশ করা যায়। একটু সময় নিয়ে এখানে গরম থাকা অবস্থাতে আলুটাকে ম্যাশ করে নিতে হবে, আর আলুর মধ্যে কোনো দানা থাকা যাবে না। এরপর আমি আলু ম্যাশ হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের বদলে আপনাদের বাসায় যদি আটা বা ময়দা থাকে সেটাও কিন্তু দিতে পারবেন, তবে এখানে টেস্টের ভিন্নতা আসবে। কর্নফ্লাওয়ার দেওয়ার সময় আমি একটা ছোট ভুল করেছি, ভুলটা আমি পরবর্তীতে বলে দিচ্ছি। তবে এখন আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ, নয়তো সাড়ে তিন টেবিল চামচের মতো। হ্যাঁ, আরও দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিতে হবে। তারপর এটাকে দুই থেকে তিন মিনিটের জন্য রেস্টে রেখে আমি চলে আসলাম মেইন কাজে। এই কাজটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। আমার এই রেসিপিটা আমি যখন বাসায় হরহামেশাই বানাই তখন কিন্তু আমার এই মাশরুম পাস্তাটা বানাতে আমার খুবই ভালো লাগে। বাসায় একটা সসের বোতল থাকলে সেটা নিয়ে নেবেন, তারপর পরিমাণ মতো মিশ্রণটা হাতে নিয়ে একটু গোল গোল করে এভাবে ঘুরিয়ে নিয়ে সেই সসের বোতল দিয়ে এভাবে চাপ দিলেই হয়ে যাবে। একদম ইজি কিন্তু, দেখতে পাচ্ছেন দেখতে জিনিসটা কতটা সুন্দর হয়েছে আর একদম বাটন মাশরুমের মতো হয়েছে। আমি পুনরায় মাশরুম পাস্তা আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে হাতে গোল করে নিয়ে তারপর সসের বোতল দিয়ে হালকা প্রেস করতে হবে। খুব বেশি চাপ দিলে কিন্তু এটা নরম যেহেতু নিচে দিয়ে আবার ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, তাই এভাবে গোল করে নিয়ে জাস্ট হালকা হাতে প্রেস করলেই কিন্তু আপনার এই মাশরুম পাস্তাটা দারুণ আকর্ষণীয় আর দেখতে সুন্দর এই পাস্তাগুলো তৈরি হয়ে গেল। দেখতে পাচ্ছেন এটা কত ইজিলি বানিয়ে ফেললাম আর এখন দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। এদিকে চুলায় একটা পাতিলে আমি পরিমাণ মতো পানি দিয়ে এক চা চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর পানিটাকে ফুটন্ত গরম করব না, একদম যখন পানিটা অনেকটাই গরম হয়ে আসবে কিন্তু বলক আসবে না, ঠিক এই মুহূর্তে আমি পাস্তাগুলো দিয়ে দিব। আর পাস্তাগুলো চুলায় কিন্তু তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো কুক করতে হবে, কারণ এখানে এত সময় ধরে কুক করার কিছু নাই। আর এদিকে আরেকটা বাটিতে বরফ দিয়ে পানি মিশিয়ে রাখতে হবে যেন ঝটপট পাস্তাগুলো চুলা থেকে নামিয়েই পানিতে আবার দিয়ে দেওয়া যায়। যেহেতু এটা একটা নরম মিশ্রণ ছিল, খুব সহজেই এটা ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে। তারপর খুব সাবধানে আলতোভাবে আমি পাস্তাগুলো উঠিয়ে নিলাম আরেকটা বাটিতে। এখন দিয়ে দিলাম মরিচ গুঁড়া টেলে রাখা, তারপর দিয়ে দিলাম সামান্য চটপটি মশলা, সামান্য একটু লবণ, এখন দিয়ে দিচ্ছি টমেটো সস, এরপর দিয়ে দিব সয়া সস। এরপর খুব গরম করে রাখা সয়াবিন তেল এটার মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এই মশলাগুলোর ফ্লেভার একদম পাস্তার মধ্যে উঠে।
আর খেতে এটা অনেক সুস্বাদু হয়। এখন এই সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু এই মাশরুম পাস্তাটা। এখানে আমি যে ভুলটা করেছিলাম, কর্নফ্লাওয়ারের পরিমাণ কিন্তু কম দিয়েছিলাম, এখানে আরও একটু কর্নফ্লাওয়ার দেওয়ার দরকার ছিল। প্রিয় দর্শক, আপনারা যখন এটা বাসায় ট্রাই করবেন তখন কিন্তু কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরবর্তীতে এটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। তাহলে আজকের রেসিপিটা এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। কথা হবে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।